বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিত কর্তৃক কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছেন লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর শহরের জুমুর চত্বরে তারা প্রতিবাদ সমাবেশ করে। এর আগে বাইশমারা এলাকাস্থ পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। কটূক্তির নিন্দা জানিয়ে শিক্ষার্থীরা বলেন, মানবতার শ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার মধ্য দিয়ে মানবতার আদর্শকে অপমান করা হয়। পৃথিবীর কোনো ধর্মই অন্য ধর্মকে কটূক্তি করতে শেখায় না। যারা এসব করে তারা উগ্র। এসব ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসার আহ্বান জানান শিক্ষার্থীরা।
বিশ্বের যে কোনো প্রান্তে আমাদের নবীকে নিয়ে যদি কেউ কথা বলে, আমরা তাদেরকে এক চুল পরিমাণ ছাড় দেব না। আমাদের নবী আমাদের প্রাণের চেয়েও প্রিয়। আমাদের নবীকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে, আমরা তাদেরকে কোনোভাবে ছাড় দেব না। আমরা একটা কথা বলতে চাই, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারকে কাছে একটি কথা পৌঁছাতে চাই, আপনারা অবিলম্বে ভারতকে বয়কট করে প্রিয় উপস্থিতি, আমরা জানি ভারতে আমাদের নবী, আমাদের প্রাণের প্রিয় নবীকে
লক্ষ্মীপুরের সকল ক্যাম্পাসের শিক্ষার্থী ভাইদের অনুরোধ করবো, আপনারা রাজপথে বেরিয়ে আসুন। আমাদের বিশ্বনবীকে নিয়ে যারা কটূক্তি করছে তাদের আমাদের নবীর অপমান আমরা সহ্য করবো না। তোমার নেতা আমার নেতা, আমার নেতার অপমান।